বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বর্তমানে দেশের ক্রিকেটে বেশ আলোচিত তিনি। তার বিরুদ্ধে জুনিয়র ক্রিকেটারদের শারীরিক মানসিক নির্যাতন থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটারদের ক্যারিয়ারে হস্তক্ষেপ করাসহ নানা অভিযোগ উঠেছে। ড্রেসিংরুমে তার স্বৈরাচারী মনোভাবে অতিষ্ঠ ক্রিকেটাররা, এমনটাই বলা হচ্ছে। শিববনের চোট সারাতে বর্তমানে বিকেএসপিতে পুনর্বাসনে আছেন জ্যোতি। সেখানে ক্রিকবাজের সঙ্গে সাক্ষাৎকারে এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন ঠান্ডা মাথায়। ড্রেসিংরুমের স্বৈরাচার, আমি কোনোভাবে স্বৈরাচার নয়। ড্রেসিংরুমে প্রত্যেক খেলোয়াড়ের জায়গা আছে, আমারও আছে। হ্যাঁ, আমি অধিনায়ক হিসেবে হয়তো অন্যভাবে সম্মান পাই, কিন্তু সুযোগ সুবিধা ও আচরণ সবার জন্য সমান। আমি জানি না কারা এসব বলছে, কেন বলছে, এসবের পেছনে কে তা এখন পরিষ্কার। দেখুন, আমি অনেকদিন ধরে অধিনায়ক, সবাই আমাকে পছন্দ করবে সেই আশা করি না, কিন্তু দলের জন্য আমি কি করেছি এবং আমার সত্যিকারের অভিপ্রায় কি সেটা আমি জানি। জাহানারা আলম ও রুমানা আহমেদকে বাদ দেয়া, অনেক দিন ধরে এমন কথা শুনছি যে আমি তাদের সরিয়ে দিয়েছি, কারণ তারা ভালো পারফর্ম করে অধিনায়কত্ব পাওয়ার দৌড়ে ছিল। আর হ্যাঁ, সিন্ডিকেট কি? 2015 সাল থেকে জাতীয় দলের সঙ্গে খেলছি, সিনিয়রদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করেছি, এমন কিছু আমি কখনো দেখিনি। ড্রেসিং রুমে সবাই আপনার কাছের বন্ধু হবে না। 11 জন খেলোয়াড়ের সঙ্গে 11 ধরনের ভিন্ন সম্পর্ক, এটাই স্বাভাবিক। কিন্তু তারা যদি বলে সিন্ডিকেট করে আমি তাদের সরিয়ে দিয়েছি, কাউকে সরিয়ে দেওয়ার আমি কে? আমি কি নির্বাচক? 2021 সালে আমি অধিনায়ক হলেও 2023 সালে AUSTRALIA সিরিজের আগ পর্যন্ত আমি নির্বাচক প্যানেলে ছিলাম না। এর আগে নির্বাচকের ব্যাপারে আমার কোনো সংশ্লিষ্টতা ছিল না। 11 জনের মধ্যে কে থাকছে সেটা না জেনেই খেলোয়াড়রা টিম মিটিংয়ে যেত, আমিও জানতাম না। 15 কিংবা 18 জনের স্কোয়াডের ব্যাপারে আমার সঙ্গে কোনো আলোচনা হতো না। বোর্ডের সঙ্গে আলাপ করে এটা যাচাই করতে পারেন। একবার NEW ZEALAND এ হাসান তিলকরত্ন ছিলেন কোচ, রুমানা আপু, সালমা আপু এবং সম্ভবত জাহানারা আপু বিশ্রামে ছিলেন কিংবা খেলেননি। সালমা আপু আমাকে বলেন, তুই আমাদের বাইরে রেখেছিস। আমি বললাম, সালমা আপু বিশ্বাস করেন আমি এই ব্যাপারে কিছু জানি না। আপনারা যেভাবে একাদশে কে আছে জানেন, আমিও সেভাবে জানি। তখন তিনি বলেন, তাহলে তুই শুধু টসের অধিনায়ক? এমন সব কথা আমাকে শুনতে হতো। দল বাছাইয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতেন নির্বাচক ও প্রধান কোচ। আমি শুধু আমার কথা জানাতাম। একই প্রক্রিয়ায় 15 জনের স্কোয়াড গড়া হতো। তাহলে তারা কেন বলছে যে আমার কারণে তাদের বাদ দেয়া হয়েছে? আমি তো তখন নির্বাচক ছিলাম না, নির্বাচক প্যানেলেও ছিলাম না। তারা কেন আমাকে দোষ দিচ্ছে এবং আমার প্রতি তাদের এত হিংসা বিদ্বেষ কেন?
যখন আমাকে অধিনায়কত্ব দেয়া হলো, সমস্যা শুরু হলো। আমি শুনেছিলাম কয়েকজন আমাকে বলেছিল যে খুব গুরুত্বপূর্ণ ম্যাচের আগে 4-5 জন সিদ্ধান্ত নিত যে তারা কোনো জুনিয়রের অধিনায়কত্বে খেলবেন না। যখন বড় ম্যাচে আমাদের প্রতিপক্ষ নিয়ে ভাবা উচিত, তখন তারা আমার অধীনে না খেলার পরিকল্পনা করত। কোচিং স্টাফের সঙ্গে শর্ত জুড়ে দিয়ে পরের দিন তারা খেলতো। তাদের সমস্যা হচ্ছে তারা থাকতেও আমি কেন অধিনায়ক হলাম। মূল সমস্যা হচ্ছে গ্রহণযোগ্যতা। তারা মানতেই পারত না তাদের মতো সিনিয়র থাকতে হুট করে একটা জুনিয়র মেয়ে অধিনায়ক হবে। জুনিয়রদের গালাগালি ও শারীরিক নির্যাতন, এটা মিথ্যা অভিযোগ। শুধু একজন এই কথা বলেছে, একাধিক জুনিয়র নয়। জুনিয়রদের গালাগালি ও শারীরিক নির্যাতন, এটা মিথ্যা অভিযোগ। শুধু একজনই এই কথা বলেছে, একাধিক জুনিয়র নয়। ওই সময়ের উত্তেজনায় আমি হয়তো বলতে পারি, বল উঠাচ্ছ না কেন, আরও ভালো বল করতে পারতে, স্টাম্প বরাবর বল করো, এসব তো সবাই বলে। আমার কথা বেশি শোনা যেত কারণ মাউথপিস আমার কাছে। আমি রেগে যেতাম কারণ আমার সেরা ফিল্ডারদের কাছ থেকে আরও বেশি চাইতাম। কিন্তু কেন আমি গালি দেব? আমি কি মানসিকভাবে অসুস্থ? আমি এমন পরিবার থেকে আসিনি, কাউকে গালি দেওয়ার অধিকার আমার নেই।